হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকার পাবেন আশা করা যায়। তো বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পা দেখতে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার তো পাবেনই। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই ভাট গাছ বা দিয়ে যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু বন্ধুরা উপকার পেয়েছে। তো বন্ধুরা, এই ভাট গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা মানুষের জীবনে। তো বন্ধুরা, এই ভাট গাছের পাতা ব্যবহার করতে পারেন কিংবা বন্ধুরা এই ভাট গাছের শিকড়ও আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ভাট গাছটি ব্যবহার করার নিয়ম আমি ভাট গাছটি ব্যবহার করার নিয়ম আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই নিয়মটি আপনারা পূর্ণাঙ্গভাবে শুনে থাকেন তাহলে বন্ধুরা যদি আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে যদি আপনারা এই ভাট গাছের শিকড় ও পাতাগুলো ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা একশো পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধি গাছ না চেনার কারণে আমরা সেসব থেকে এড়িয়ে চলি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে সমস্ত এই উপকারী গাছ দেখবেন তো বন্ধুরা সেই সমস্ত উপকার উপকারী গাছ, মূল্যবান গাছ আপনারা সাথে সাথে টেনে তুলবেন। তারপর সাথে সাথে তোলা শেষ হলে তারপর সেই সেগুলো আপনারা ব্যবহার করবেন। ইনশাল্লাহ বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আপনারা মাত্র এক মাস ব্যবহার করলে উপকার পাবেন। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম এখন বিস্তারিত আলোচনা করবো। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম হচ্ছে বন্ধুরা, এই গাছটি আপনারা কাউকে না জানিয়ে শনিবার অথবা মঙ্গলবার দিন বন্ধুরা এই গাছের অনুমতি নেবেন যে এই কী কাজ কী সমস্যার জন্য আপনারা ব্যবহার করতেছেন তার অনুমতি নেবেন। তো বন্ধুরা, তারপর সেই সমস্যার কথা বললে তারপর বন্ধুরা তারপরের দিন শনিবার অথবা মঙ্গলবার দিন সকালবেলা খুব ভোরে বন্ধুরা এসে কাউকে না জানিয়ে এই গাছটি এক নিঃশ্বাসে এক টানে টেনে তুলবেন। টেনে তোলার পর বন্ধুরা যে শিকড়টি দেখতে পাবেন শিকড়টি বন্ধুরা কাউকে না জানিয়ে বাড়িতে নিয়ে আসেন। তারপর বন্ধুরা বাড়িতে নিয়ে আসার পর একটি তাবিজের মধ্যে ভরে কাল তাগিয়ে দিয়ে বন্ধুরা মাজায় ধারণ করুন, ইনশাল্লাহ আপনার উপকার পাবেন।